হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সবার? তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন আমি ফুটিবাজ ইভেন্টের জেমস প্যাকগুলো ওপেন করব আর ভাগ্যটা পরীক্ষা করে দেখব যে আজকে এই জেমস প্যাকে কোন কোন প্লেয়ার পাই। তাছাড়া এক্সট্রা টাইম টোকেন দিয়েও প্যাক ওপেন করব। তো গাইস, এই যে প্রথমে আমি এইখানে যে আমাদের ইভেন্ট আছে ফুটিবাজ ইভেন্ট, এই ইভেন্ট থেকে তিনশো ফুটিবাজ টোকেন দিয়ে আমাদের যে এই যে বক্সটি আছে এই বক্সটি আনলক করবো। দেখুন এখানে একশো আট থেকে একশো এগারো প্লেয়ার এইখান থেকে আমাদের দেবে। তো এইখান এর এই বক্সটি এখন ওপেন করতেছি। তো দেখা যাক এইখান থেকে কোন প্লেয়ার পাই। U S A, C M, iconic, Howard. Yes ভাই, হাওয়ার্ড ভাই পেয়ে গেছি। হাওয়ার্ডকে একশো দশ ওভারের একটা প্লেয়ার দিছে। তো একশো এগারো ওভারের থেকে এক ওভার কম পাইছি। তো গাইস এখন আমি চলে যাব এই আমাদের জেমস প্যাক ওপেন করতে। তো এইখানে আমাদের দেখুন স্টোরে আমরা কিন্তু চলে আসছি, আর এই স্টোর থেকে আমরা এখন একটা জেমস প্যাক ওপেন করব সাত হাজার এর। তো দেখুন গাইস কোনটা, এই যে সাইডে দেখুন একটু নিচের দিকে আছে এই সাত হাজারের আমরা এই যে জেমস প্যাকটা আছে এই জেমস প্যাকটা ওপেন করব। তো গাইস এইখানে দেখুন সাত হাজার পাঁচশো, সাত হাজার না, ভেবেছি মাত্র সাত হাজার জেমস খরচ হবে, কিন্তু না, এখানে পাঁচশো এক্সট্রা, মানে সাড়ে সাত হাজারের জেমস প্যাক ওপেন করতেছি। তো গাইস দেখুন আমি মূল প্যাকটা এখন ওপেন করতেছি, দেখা যাক এইখান থেকে কোন প্লেয়ার পাই। শেখ, জিকে, আইকনিক কে হতে পারে? ওরে ভাই এ কি কলার, হ্যাঁ ভাই এটা হলো স্ট্রাইকার, স্ট্রাইকার রে বানাইছে জিকে, মানে গোলকিপার বানাইছে। পারে ও এফসি মোবাইল, বুঝছেন, একটা ফানি কার্ড তাই বানাইতেছে। আপনারা আবার এই কার্ড পাই আবার সবাই এনজয় করেন না, কারণ কি এটা কিন্তু অরিজিনাল জি মানে গোলকিপার না, এটা কিন্তু অরিজিনাল স্ট্রাইকার প্লেয়ার। তো এটা পাইয়া কোনো লাফালাফির দরকার নাই কারো, এটা একটা স্ট্রাইকারের প্লেয়ার, একটা ফানি কার্ড। তো গাইস এই সাত সাত আরেকটা প্যাক ওপেন করব, সাত হাজার পাঁচশোর বান্ডিল। তো এইখানে দেখুন আমি এই প্যাকটাকে আবার ওপেন করতেছি দ্বিতীয়বারের জন্য। তো এইখান থেকে দেখা যাক কোন ধরনের প্লেয়ার পাই, কারণ ভাগ্য ভালোই। কারণ প্রথম দেখুন একশো নয় একটা প্লেয়ার পাইছি, তারপরে এখানে একশো এগারো একটা প্লেয়ার দিচ্ছে, কিন্তু এখানে একটু সমস্যা আছে, একটা স্ট্রাইকারের জিকে হিসেবে ধরাই দিছে। তো গাইস দেখুন কোন প্লেয়ার দেয় এখান থেকে। নেদারল্যান্ড, সিএম, নর্মাল কার্ড কারে দিছে, দূর মিয়া ক্লাইবারকে দিছে। তো ভাই দেখুন একশো দশের একটা প্লেয়ার দিছে। তো এই প্লেয়ার দিয়ে আমি কি করবো? তো এই প্লেয়ারটাকে দিয়ে আমি এক্সচেঞ্জ করে নিব, শার্ট নিয়ে নেবো এক্সচেঞ্জ করে আর কি। তো এই চোট চোট আরেকটা প্যাক ওপেন করবো, সেটা হলো আমাদের ডেইলি বান্ডিল যে আছে না তিন হাজারের যে বান্ডিলটা, ওইটা আমি ওপেন করে নিব। তো এই ছোট ছোট দেখা যাক এইখান থেকে ভালো কিছু আশা করা যেতে পারে। একটু ভিন্ন ধরনের করলাম কেন, কারণ বারবার সাত হাজার জেমসের বান্ডিল ওপেন করতেছি আর উল্টোপাল্টা দিচ্ছে। তো দেখি এখান থেকে যদি কোনো কিছু দেয়, কারণ দেখা যাচ্ছে উচ্চতর থেকে নিম্নতরে তো কিন্তু ভালোটা পাওয়া যায়। তো দেখা যাক গাইস মেইন প্যাক ওপেন হচ্ছে, এখান থেকে কোন প্লেয়ার পাই আমি।
তো দেখুন নেদারল্যান্ড আবারও সিবি অলিম্পিক কে ভাই? আরে ভাই ক্লাইবার্ট, নাম একই কিন্তু দেশ একই, শুধু ক্লাব আলাদা আর মানুষটাও আলাদা। দেখুন ভাই ক্লাইবার্টের একটা বন্যা বয় দিচ্ছে আমারে। তো দেখতেই পারছেন এই একশো নয় ওভারের একটা প্লেয়ার পাইছি ক্লাইবার্টকে। তো পরস্পর দুটো প্লেয়ার পাইছি একই নামে ক্লাইবার্ট। যাক মোটামুটি ক্লাইবার্টের একটা বন্যা দিছে আর কি, গাদি দিয়ে দিছে এক গাদা ক্লাইবার্ট। তো গাইস এখন আমি আরেকটা প্যাক ওপেন করবো, সেটাও কিন্তু সাত হাজার পাঁচশো। তবে আগে যে অফারের প্যাকটা ওই অফারের প্যাকটা না, এখানে যে আরেকটা প্যাক আছে একশো ছয় থেকে একশো তেরো ওভারের প্লেয়ার দেবে এইটা। তো গাইস দেখুন এই প্যাকটা ওপেন করলে এইখান থেকে একটু নর্মাল প্লেয়ার, মানে সর্বনিম্ন আছে একশো ছয়, হাই হলো একশো তেরো। তো এখান থেকে ভালো কিছু পাওয়ার একটা সম্ভাবনা থাকে, অনেকে দেখছি ভালো প্লেয়ার পাইছে। তো দেখা যাক এখান থেকে কি প্লেয়ার পাই। ইতালি ভালো হবে মনে হচ্ছে, সিবি কে? আরে ভাই আবার নর্মাল, নর্মালের একটা গাদি কাকে দিছে? আরে ভাই গাব্বিয়াকে দিছে। হ্যাঁ ভাই নর্মালে মানে একশো নয়ের একটা প্লেয়ার হাতে ধরাই দিছে, ধরো আর নাও, মূলো আর মূলো। যাই হোক নিতেই হবে, এক্সচেঞ্জ করবো, শার্ট নিবো এই প্লেয়ার দিয়া। তো গাইস যাক সাত হাজার পাঁচশোর অনেক বান্ডিল ওপেন করছি, এখন একটু ভিন্ন রকমের বান্ডিল ওপেন করি। তো আমি এইখান থেকে আমাদের যে পনেরো হাজারের যে বান্ডিলটা আছে এই বান্ডিলটাকে ওপেন করব। তো এতক্ষণ যেহেতু নিচের প্লেয়ারে মানে নিচের জেমসে কাজ হয় না, অল্প জেমসে কাজ হয় না, দেখি একটু বেশি জেমস খরচ করি। এইবার পনেরো হাজার দিয়ে দেখি একশো দশ থেকে একশো তেরো বারের মধ্যে যে কোনো একটা ভালো প্লেয়ার তো দেবে, মিনিমাম একশো এগারো একটা প্লেয়ার তো দিবে। দেখা যাক সেই প্লেয়ারটা কি হয়, Lucky আমি না এফসি মোবাইল আমার সাথে দুর্নীতি করতেছে। সুইডেন এসটি আইকনিক কি হ্যাঁ? ভালো প্লেয়ার মনে হচ্ছে। ইরে ভাই একশো দশের একটা প্লেয়ার দিতেছে, লারসনকে দিছে। হ্যাঁ এই কোনো কথা, লারসনকে দিছে একশো দশ ওভারের একটা প্লেয়ার, কেন এর থেকে একটা বেটার প্লেয়ার দিতে পারতো। এফসি মোবাইলে কি শুরু করছে না, আমার ভাগ্য খারাপ। এফসি মোবাইল দুর্নীতি শুরু করার আগে আমার ভাগ্য খারাপ, এটাই মানিয়ে নিতে হবে, কারণ যা শুরু করছে। তো গাইস এবার আমি অন্যরকম মানে একটা এক্সট্রা টাইম টোকেন কিনবো এবং এইখান থেকে আমি এই এক্সট্রা টাইম এক্সচেঞ্জ থেকে আমি প্লেয়ার নেবো। তো গাইস দেখুন আমি কিন্তু এইখান থেকে আমাদের আমার যে প্লেয়ারগুলো আমি কিন্তু এক্সচেঞ্জ করতেছি, এইখান থেকে আমি এক্সট্রা টাইম টোকেন নেব, আর এই টোকেন দিয়েই আমি এক্সচেঞ্জ করে আমাদের যে এক্সট্রা টাইম ওইখানে স্পিন দেবো, স্পিন দিয়ে ওইখান থেকে ভালো প্লেয়ার তোলার চেষ্টা করব। আমার তোলা টুলি তো আমার কাছে নাই, ওটা আছে এফসি মোবাইল, কারণ এফসি মোবাইল যদি দুর্নীতি না করে তাহলে আমি পাবো এখান থেকে ভালো প্লেয়ার। তো গাইস দেখুন আমি কিন্তু এক্সচেঞ্জ করে ফেলেছি, এখন সরাসরি চলে যাবো এক্সট্রা টাইম যে স্পিন দেয় ওইখানে। দেখুন চলে আসছে, এখানে যে দশ হাজারের যে স্পিনটা আছে ওই স্পিনটাই দিব ওই নিচে দেখুন, এই যে এবার স্পিন দেবো, দেখা যাক এইখান থেকে ভালো প্লেয়ার দিলে হয়। দিয়ে দিও ভাই, দিয়ে দিও ভাই, এফসি মোবাইল, এফসি মোবাইল দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও, দিয়ে দিও। আরে ভাই দিছে একশো এগারো দিছে রে ভাই। কাকে পাইছি? মার্কোসকে পাইছি ভাই, পাই গেছে।
যাক, মোটামুটি একশো এগারোর মেক্সিকোর প্লেয়ার মার্কোস। তো ভাই এই মার্কোসকে পাই গেছি। এখন মার্কোসকে দিয়েই কিন্তু আমার এই প্যাক ওপেনিং শেষ করতে হচ্ছে, কারণ অনেক জেমস খরচ করছি, অনেক এক্সট্রা টাইম খরচ করছি। তার মধ্যে সব থেকে ভালো প্লেয়ারই পাইছি কিন্তু এই এক্সট্রা টাইম স্পিন দিয়ে, কারণ এইখানে একশো সাত থেকে একশো এগারো ওভারের মধ্যে প্লেয়ার পাওয়া এটা কিন্তু কপাল লাগে বা টাফ ব্যাপার, যেটাই বলেন চ্যালেঞ্জিং ব্যাপার। তো গাইজ এই আমাদের এই যে নতুন ইভেন্ট দিছে, এই ইভেন্ট নিয়ে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, এফসি মোবাইল নিয়ে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি সমস্যার সমাধান করে দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।